আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে ৪০তম বিশেষ সহকারী পুলিশ সুপার ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে একাডেমির প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত কুচকাওয়াজে প্রধান অতিথি থেকে অভিবাদন গ্রহণ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি বলেন, বাংলাদেশ রাষ্ট্র সকল নাগরিকের, কোনো দলের, গোষ্ঠীর কিংবা কোনো সম্প্রদায়ের নয়। বাংলাদেশ পুলিশ প্রজাতন্ত্রের স্বাধীন কর্মচারী, যারা সুনির্দিষ্ট আইন মেনে চলেন। প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে বাংলাদেশ পুলিশ রাষ্ট্রের সকল নাগরিকের সার্বিক নিরাপত্তা ও আইনের শাসন প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করবে। তারা কোনো দলের তল্পিবাহক হয়ে কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন কিংবা তাদের অন্যায্য ও অন্যায় নির্দেশনা পালন করতে গিয়ে অপেশাদার আচরণ ও বেআইনি কাজ করবে না। সমাপনী অনুষ্ঠানে নবীন পুলিশ কর্মকর্তাদের এই শপথে বলিষ্ঠ ভূমিকা পালনের আহ্বান জানান তিনি। এর আগে বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী প্রশিক্ষণার্থীদের মধ্যে পুরস্কার প্রদান করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় আইজিপি বাহারুল আলম, পুলিশ একাডেমির অধ্যক্ষ ও অতিরিক্ত আইজিপি মাসুদুর রহমান ভূঁইয়া, বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ সহ ঊর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। নওগাঁর আত্রাইয়ে উপজেলার মডেল মসজিদের উদ্বোধন করা হয়েছে। আজ দুপুরে ভার্চুয়ালি যুক্ত হয়ে নবনির্মিত মসজিদের উদ্বোধন করেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ড AFM Khalid Hossain. এ সময় সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, চলতি অর্থবছরে সরকারের ১১ কোটি ১৪ লক্ষ টাকা ব্যয়ে গণপূর্ত বিভাগ মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ করেছে। অনুষ্ঠানে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সাজ্জাদুল হাসান, নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, নওগাঁর পুলিশ সুপার গাজীর রহমান, গণপূর্ত বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী জাহিদ হাসান ও অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব সাইফুল্লাহ পান্না নাটোরের জেলা পর্যায়ে কর্মরত সরকারি দপ্তরের কর্মকর্তাদের সাথে মত বিনিময় করেছেন। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রওশন আলী। সভায় সচিব সাইফুল্লাহ পান্না বলেন, যারা এখনও দুর্নীতির সাথে যুক্ত আছেন বা থাকার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ প্রক্রিয়া চলমান থাকবে। সবাইকে জনগণের কাঙ্ক্ষিত সেবা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, সরকারের ৬টি সংস্কার পরিকল্পনা রয়েছে, আরও ৫ থেকে ৭টি সংস্কার পরিকল্পনা তৈরি করেছে। আগামীতে এই সরকার বা যেই সরকারে আসুক তাদের এগুলো বাস্তবায়ন করতে হবে। সচিব আরও বলেন, এ সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তখন অর্থনৈতিক অবস্থা ছিল ভয়াবহ। আগের সরকার ১.৫ বছরের ঋণের সুদ পরিশোধ করেনি। এ সরকার এসে ধীরে ধীরে ঋণের সুদগুলো দেওয়া শুরু করেছে। দেশের অর্থনীতি চাঙ্গা হচ্ছে।
পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের File and Financial Management of Different Offices শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ডিন, বিভাগীয় চেয়ারম্যান, দপ্তর প্রধান ও কর্মকর্তাদের নিয়ে গতকাল ও আজ দুই দিনব্যাপী এ কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ নজরুল ইসলাম ও কোষাধ্যক্ষ অধ্যাপক ড মোহাম্মদ শামীম আহসান। বিশ্ববিদ্যালয় ভার্চুয়াল ক্লাসরুমে প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে Institutional Quality Assurance Cell. Resource person হিসেবে কর্মশালা পরিচালনা করেন খুলনা বিশ্ববিদ্যালয়ের কলা ও মানবিক স্কুলের উপ রেজিস্ট্রার মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন এবং অর্থ ও হিসেব অফিসের অবসরপ্রাপ্ত উপপরিচালক GM Anisur Rahman. প্রথম দিনের কর্মশালায় ডিন, বিভাগীয় চেয়ারম্যান ও দপ্তর প্রধানরা এবং দ্বিতীয় দিনে বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা অংশগ্রহণ করেন। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে নাটোরের বইমেলায় আজ মহান একুশ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শীর্ষক আলোচনা অনুষ্ঠিত হয়েছে। Natore collectorate executive magistrate Rezanul হকের সভাপতিত্বে আলোচনায় অংশগ্রহণ করেন রানী ভবানী সরকারি মহিলা কলেজের বাংলা বিভাগের প্রভাষক একরামুল হক, নাটোর প্রেস ক্লাবের সভাপতি ফারাজি আহমদ রফিক বাবন এবং ভিক্টোরিয়া পাবলিক লাইব্রেরির সহসভাপতি অ্যাডভোকেট খগেন্দ্রনাথ রায়। উল্লেখ্য, গত ২১শে ফেব্রুয়ারি থেকে নাটোর থানা সংলগ্ন মাঠে জেলা প্রশাসনের আয়োজনে সপ্তাহব্যাপী বইমেলা শুরু হয়েছে। বগুড়ায় বিদ্যুৎ স্পৃষ্টে এক যুবক নিহত হয়েছেন। আজ সকালে মোকামতলায় কাশীপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের নাম ইমরান হোসেন। তিনি ওই গ্রামের নজরুল ইসলামের ছেলে। মোকামতলা পুলিশ তদন্ত কেন্দ্রের ইন্সপেক্টর জানান, ইমরান তার শোবার ঘরে বিদ্যুৎ সংযোগ মেরামত করছিলেন। অসাবধানতাবশত তিনি বিদ্যুৎ স্পৃষ্ট হন। আহত অবস্থায় তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৭.১ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৬.৮ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮০%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৩৩ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।